গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে কৃষ্ণনগর টিআরটিসির পাশে বিইউসির কাছে একটা লোক অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছে এবং অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে যায়। যাওয়ার পর তাকে জিবিতে শিফট করা হয়, এজিএমসি এন্ড জিবিপি হসপিটালে শিফট করা হয়। এবং আজকে আমরা ফরেন্সিক টিম সহ আমাদের পুলিশ টিম আমরা ঘটনাস্থল ভিজিট করি এবং ওই ঘটনাস্থল থেকে কিছু জিনিস আমরা সিজ করে নিয়ে এসেছি। আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং এই বিষয়ে একটা ডক্টর কাছ থেকে আমাদের কাছে একটা রিকুইজিশন আসে। এই বিষয়ে আমরা একটা ইউডি কেস নিয়েছি, case number 5/2025 under section 194 BNSS। আমাদের তদন্ত চলছে।
পরিচয় পাওয়া গেছে কি কিছু?
এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি তার মোবাইল থেকে ইয়ে করার জন্য।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।